টাকার বেশি এই যে যারা চালায়া খাবেন চমকের একটা ফিচার পাশে কিন্তু অটো ঠিক আছে এগুলো अवेलेबल পাবেন গাড়ি 100 যারা দেন একটু আসতে এই যে সিলিন্ডারটা কি ইলোভার ভাই ভাই হ্যাঁ

,000 ,000 ,000 ,000 ,000 ,000, 100 lakh 90000 den diye dilam 100 lakh 90000 100 lakh 90000 den diye dilam acha 2025 sale pura dura dui

মরে যেতে পারতাম ঠিক আছে ইনশাল্লাহ একটা বছর মানুষের লেগা একটা বছর একটা দিন অনেক দিন অনেক সময় অনেক লোক গেছে গা চলা এক বছরের ভিতরে বহু লোক চলে গেছে আজকেও একটা লোক চলে গেছে এই নতুন বছরে ইনশাল্লাহ আপনারা আসবেন দোয়া করি আপনাদের জন্য আপনারা আপনাদের দোয়া করেন মোমেন ভাইয়ের লাগে দোয়া করেন লাইক কমেন্ট শেয়ার মোমেন ভাইয়ের বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে এই লোকটা অনেক উপরে উঠতে হয় ইনশাল্লাহ আপনাকে দোয়া আপনারা আসবেন আশা করি আপনাদের এখানে পছন্দের গাড়ি পাবেন যা যে যেই গাড়ির দরকার ইনশাল্লাহ সোনারগাঁও কার সেন্টারে আসবেন আপনারা পছন্দ গাড়ি নিয়ে যেতে পারবেন আসবেন দেখবেন চালাবেন ভালো লাগলে নেবেন ভালো না লাগলে চা খেবেন কপি খাবেন প্রয়োজনে লাঞ্চ করবেন তারপরে যাবেন গা ইনশাল্লাহ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ